আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো বড়ইর আচার। একই বড়ই দিয়ে দুই ধরনের আচার আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে 1 কেজির মতো বড়ই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে টক বড়ই। বড়ইগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এদিকে চুলার উপর বসিয়ে দিয়েছি পানি। দেখুন পানিটা কিন্তু ফুটে গিয়েছে। এর মধ্যে আমি বড়ইগুলোকে দিয়ে দেব। বড়ইটা যখন সিদ্ধ হয়ে যাবে আর বড়ইগুলো ফেটে যাবে, এভাবে বড়ইটা ফেটে যাবে আর ভিতর থেকে এই লালা অংশটা বের হবে। ঠিক এই পর্যায়ে এসে চুলাটা অফ করে বড়ইগুলোকে আমি নামিয়ে নেব। বড়ই থেকে পানিটা আমি আলাদা করে নেব। আর এদিকে আমি চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এখন 4 চামচ পাঁচফোড়ন দিয়ে নেব। আর পাঁচফোড়নের সাথে দিয়ে দেব কয়েকটা শুকনা মরিচ। এই মরিচটা আমি পাঁচফোড়নের সাথে ভেজে নেব। মরিচটা দিয়ে আমি চিলি ফ্লেক্স তৈরি করব, সেজন্য একটু বেশি পরিমাণে মরিচ দিলাম। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে এভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখতে পারবেন মরিচে কিন্তু একটা ভাজা কালার চলে এসেছে আর পাঁচফোড়ন দিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে যাবে। সে পর্যায়ে পাঁচফোড়নগুলোকে আর মরিচগুলোকে একসঙ্গে নামিয়ে নিতে হবে। আমি এখান থেকে যেগুলো মরিচ পাঁচফোড়নের সাথে রেখে দেবো সেটা রেখে দেবো আর বাদবাকিগুলো আলাদা করে নেব চিলি ফ্লেক্স তৈরি করার জন্য। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখা শেষ করে একটু কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। পাঁচফোড়নগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আপনারা যেভাবে পারেন পাঁচফোড়নগুলোকে গুঁড়ো করে নেবেন। আমি এখানে ব্লেন্ডার জারে করে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে দেখুন বড়ইগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে আর বড়ই থেকে কিন্তু লালা অংশটা বের হয়ে গিয়েছে। এখন আমি ডাল ঘুটনির সাহায্যে এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। দেখুন হয়ে গিয়েছে, এভাবে করে নিতে হবে। দেখুন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম মশারির মতো যে কাপড়গুলো হয় সেগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ফলের যে জালি ব্যাগ, মিষ্টির যে জালি ব্যাগগুলো থাকে ওই ব্যাগগুলো নিতে পারেন। এখানে আমি এভাবে নিয়ে কিছুটা বড়ই দিয়ে দিয়েছি আর এভাবে চাপ দিলেই এভাবে কিন্তু লালার অংশটা বেরিয়ে আসবে। যেভাবে পারেন হাতের সাহায্যে এভাবে কিন্তু চাপ দিয়ে লালার অংশটাকে বের করে নিতে হবে। আর দেখুন আমি কিন্তু সবগুলো চেপে চেপে ভালোভাবে বের করে নিয়েছি। আর যে খোসার অংশটা আছে সেটা দিয়ে কিন্তু অন্য ধরনের আচার তৈরি করব।
আজকে আমি দুই ধরনের আচার তৈরি করে দেখাবো একই বড়ই দিয়ে। আর এই খোসার মধ্যে কিন্তু অনেকটাই লালার অংশটা আছে, এটা দিয়েই কিন্তু হয়ে যাবে। এদিকে চুলায় চলে এসেছি, প্যান আমি বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়েছি। এখানে কিন্তু মিডিয়াম টু হাই হিটে করে চুলাটা রেখে দিতে হবে। আর বড়ইয়ের যে লালার অংশটা এটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ সময় ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখতেই পারবেন এভাবে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে আর আস্তে আস্তে ঘন হয়ে যাবে। যখন এভাবে কিছুটা ঘন হয়ে যাবে তখন স্বাদ মতো দিয়ে দেব লবণ আর দিয়ে দেব চিনি। এখানে আর কিছু দেওয়া যাবে না। চিনিটা দিয়ে দেওয়ার পর কিন্তু পানিটা ছেড়ে দেবে চিনি থেকে, তখন একটু পাতলা হয়ে যাবে আচারটা। আবার এ পর্যায়ে এসে কিন্তু চুলার হিটটা মিডিয়াম টু লো আঁচে রেখে দিতে হবে, যেন নিচে লেগে না যায়। আর অনবরত কিন্তু নাড়াচাড়া করেই যেতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা আঠালো ভাব চলে আসবে। আর আমি কিন্তু যে পাঁচফোড়নের যে মশলাটা করে নিয়েছিলাম গুঁড়ো করে, সেটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। আর এভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে কিন্তু একটা আঠালো ভাব চলে আসবে। নাড়াচাড়া করার সময় বুঝতে পারবেন। দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখতেও, মাশাআল্লাহ। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা আঠালো হয়েছে। এ পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিয়ে দিতে হবে। এখন কিছুটা সময় অপেক্ষা করব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন আমি অনেকটা সময় নিয়েছি ঠান্ডা করার জন্য, ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন কতটা আঠালো ভাবও আছে। এর থেকে বেশি আঠালো করতে যাবেন না, বেশি আঠালো করলে তারপরে আচারটা কিন্তু হবে না। আর উপর দিয়ে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর আচারটা যখন তৈরি করব তখন কিন্তু খালি হাতে করা যাবে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু খালি হাতে করা যাবে না, তাহলে কিন্তু হাতে লেগে যাবে। হাতের মধ্যে একটু সরিষার তেল নিয়ে দুই হাতে একটু মাখিয়ে নিতে হবে, তাহলে আচারটা যখন করব তখন কিন্তু হাতে লেগে যাবে না। এই আচারটা কিন্তু তৈরি করতে আমি কখনোই তেল ব্যবহার করিনি, শুরু থেকেই কিন্তু আমি দেখিয়েছি কোথাও তেল ব্যবহার করিনি। এখন শুধু হাতে একটু তেলটা মাখিয়ে নেব যেন আচারটা হাতে না লেগে যায় সেজন্য। আর দুই হাতের সাহায্যে কিন্তু এভাবে কিন্তু সুন্দর করে একটা রাউন্ড একটা শেপ দিয়ে আচারটাকে করে নিতে হবে।
দেখুন, এই আচারটা দেখতে যত লোভনীয় হয়েছে ঠিক খেতেও কিন্তু ততটাই লোভনীয়। এভাবেই কিন্তু আমি আমার সবগুলো বড়ইয়ের আচারটা করে নেব। সরিষার তেল ছাড়া কিন্তু বড়ইয়ের আচারের রেসিপিটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি সবগুলো আচার করে নিয়েছি। দেখুন, এই আচারটা কিন্তু এভাবে রেখে কিন্তু সারা বছর আপনারা খেতে পারবেন, আচারটি নষ্ট হবে না। এদিকে আমি চুলায় চলে আসলাম পরের রেসিপিটি করার জন্য। চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম বড়ইয়ের সেই খোসাটা, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচফোড়নের সেই মশলাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে লবণটাকে আর মশলাটাকে বড়ই আচারের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনি। এখানে স্বাদ মতো চিনি দিতে হবে, আপনারা যে যেমন মিষ্টি খান সেভাবেই মিষ্টিটা দিতে হবে। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখন কিছুটা সময় ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। চিনির যে পানিটা গলেছে পানিটাকে একটু টানিয়ে নেব। চিনি থেকে যে পানিটা ছেড়েছে সেই পানিটাকে আমি এখন অনবরত নাড়াচাড়া করে একটু টানিয়ে নেব। আর দেখুন, এখানে আমি একটা ট্রে নিয়েছি। ট্রের মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর যে আচারটা আমি কড়াইতে রেখে দিয়েছি সেই আচারটাকে এখন আমি ট্রের মধ্যে দিয়ে ছড়িয়ে দেব। এই আচারটা মূলত রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। এভাবেই কিন্তু আপনারা এই আচারটি খেতে পারেন, তবে আমি এখন একটু রোদে শুকিয়ে নেব। রোদে শুকিয়ে নিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, সেজন্য আপনাদের বাসায় যদি রোদ না থাকে তাহলে কিন্তু এভাবেই আপনারা আচারটাকে খেয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি এই যে ছাদে দিয়ে দিয়েছি, এভাবে কিন্তু আমি শুকিয়ে নেব আচারটা। দেখুন, আচারটা কিন্তু আমার একটা রোদেই কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি আচারগুলোকে একটা বাটির মধ্যে রেখে দেব। আমার ঘরে আচার বেশি দিন থাকে না, 2-3 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, সেজন্য আমি একটা বাটির মধ্যেই নিয়ে নিলাম। আপনারা যদি বেশি দিন সংগ্রহ করে রাখতে চান তাহলে একটা বয়মের মধ্যে রেখে দিতে পারেন। এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে আমার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।